आप जैसे लोग और चाहिए समाज में।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওদের নামে দোয়া করবো।
মানুষের সাথে মানুষের পাশে স্লোগান নিয়ে সরাসরি কালিয়াচকের বুকে আজ এই অন্যতম দিনে আলিপুর পিস ফাউন্ডেশন, আর সেই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আইপিএস সম্ভব জৈন, কালিয়াচক এসডিপিও। সরাসরি তিনাকে পেয়ে গেছি, তিনি কি বলতে চাইছেন? স্যার, মানুষের সাথে মানুষের পাশে এই যে স্লোগান দিয়ে এগিয়ে যাচ্ছে আলিপুর পিস ফাউন্ডেশন, এই পরিপ্রেক্ষিতে আপনি কি বলতে চাইবেন?
মানুষের সাথে মানুষের পাশে এটা শুধু স্লোগান নেই, আমি দেখতে পারছি এটা নিজেই মতলব এটাকে জীবনে মতলব পালন করছে। যেহেতু আজকে এখানে ফ্রি ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন আছে, সাথে ফ্রি হেলথ চেক আপ, তো এটা ছাড়া আর ভালো মতলব জনসেবা হতে পারবে না। তো শীতকালীন সময় যেহেতু আসছে, উইন্টার ব্ল্যাঙ্কেট অনেকই দরকার, আর এখানে সবাই মানুষ মতলব কিনতে পারবে না। ফ্রি ডিস্ট্রিবিউশন আছে এখানে, health health check up camp আছে। এই জন্য আমি আলিপুর পিস ফাউন্ডেশনকে ধন্যবাদ করছি এরকম খুব ভালো প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। আর এখানে আমি উপস্থিত আছি, এটার জন্য আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ।
লক্ষ্য করছেন এই মুহূর্তে শীতের ভয়াবহতা শুরু হয়েছে আমাদের এলাকায়, আর সেই ভয়াবহতাকে লক্ষ্য করে আলিপুর পিস ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনারা
ভালো লাগছে। আল্লাহর কাছে দোয়া করবো যে কি আরো আগাও, ওদের জাঙ্গনে জোর দাও, ওরা ভালো থাকুক, আরো আমাকে দেখতে পারে, আমরা খুশি থাকবো। বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওদের নামে দোয়া করবো।
Thank you. M B B S, M S, general physician, এরকম ধরনের একাধিক বোর্ড রয়েছে চিকিৎসকদের, বিভিন্ন কর্মকর্তারা রয়েছেন।
Mohammad Asadul Hossain, I am a president of this organization.
আজকের গুরুত্বপূর্ণ দিনে আপনাদের কি কি পদক্ষেপ রয়েছে?
এখন শীতবস্ত্র এবং ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে এবং রাত্রে ইসলামিক কালচারাল প্রোগ্রাম হবে।
শত লোককে আপনারা আজকে শীত বস্ত্র দিয়ে সহযোগিতা করছেন স্যার?
প্রায় আমরা সত্তর জন।
Thank you sir. Needy পার্সনকে সহযোগিতা করার পর সমস্ত মেম্বারদেরকে নিয়ে আপনারা কি কি অনুভব করলেন আজকের মহৎ এই দিনে স্যার?
এরকম একটা মানবিক, মানব কল্যাণমূলক, সমাজ কল্যাণমূলক কাজের প্রতিষ্ঠান গড়ে উঠুক।
গ্রামবাসী প্লাস আমরা বিশ্ববাসীর কাছে এটাই বার্তা দিব যে আমাদেরকে সবাই যেন সহযোগিতা করে এবং আমরা যেন এই কাজটাকে আরো আগে এগিয়ে নিয়ে যেতে পারি।
আপনারা এই সহযোগিতাটা কোথা থেকে পান স্যার?
আমাদের নির্দিষ্ট অফিস রয়েছে, আমাদের মেম্বারশিপ রয়েছে। আমরা প্রায় সত্তরখানা মেম্বারশিপ এখনও পর্যন্ত আমাদের এই সংগঠনে রয়েছেন। আমাদের এই সত্তরখানা মেম্বারশিপের মধ্যেই আমাদের উপার্জিত নিজস্ব উপার্জিত অর্থের মাধ্যমে আমরা সামান্য কিছু এর মধ্যে শেয়ার করে সারা বছর মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করি। ভবিষ্যতে আমরা চাইব আমাদের মেম্বারশিপ বাড়লে, আমাদের যোগান বাড়লে আমাদের পরিষেবা প্রদানও আমরা বাড়াতে পারবো। তাই আমি বেশি বেশি করে আশা করে আশা করব জনসাধারণকে, এলাকার মানুষকে, যে আপনারা সমাজকে সচল রাখতে, সমাজের সুষ্ঠু পরিবেশ রক্ষার্থে, মানুষের পাশে দাঁড়াতে, মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে এই সংগঠনে যুক্ত হয়ে ন্যূনতম কিছু আংশিক দান প্রদান করে এ সমস্ত পরিষেবা চালিয়ে নিয়ে যাওয়া।
पीस फाउंडेशन का जो प्रोग्राम कैसा लगा आपको?
प्रोग्राम बहुत अच्छा ऑर्गेनाइज किया, अच्छा ही लगा है हमको बहुत।
तो इस तरह प्रोग्राम हर ईयर हर बरस करता रहता है ये पीस फाउंडेशन, तो क्या आपकी कोऑपरेशन साथ रहेगा सर?
पूरा पूरा कोऑपरेशन रहेगा।
एट लास्ट क्या बोलना चाहेंगे पीस फाउंडेशन की सारे वो जो कर्मकर्ता है, क्या बोलना चाहेंगे?
सभी को बस मैं thank you बोलता हूँ, क्योंकि आप जैसे लोग और चाहिए समाज में।
Thank you sir, thank you.